আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক ভালো আছেন সবাই। আজকে আমরা প্লাস্টিকের এই মাছ ধরার যন্ত্রটি অনেক কষ্টে নিয়ে এসেছি একজনের থেকে ধার করে। তো আজকে আমরা ট্রাই করব এটা দিয়ে আসলে মাছ ওঠে কি না। তো ভিউয়ার্স চলুন শুরু করা যাক। এবং অনেকের মনে কিন্তু এই মাছ ধরার যন্ত্রটি নিয়ে অনেকের মনে অনেক ভুল ধারণা রয়েছে। আজকের ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে সেই ভুল ধারণাগুলো আশা করি সবারই চলে যাবে। আমরা প্রথমে মাছ ধরার যন্ত্রটি নিয়ে বের হলাম বাসা থেকে। বাসাতে বের হওয়ার পরে এর ভিতরে আমরা খাবার দিব, মাছের খাবার যেগুলো আছে সেগুলো দিব। ভিউয়ার্স আমরা মাছের খাবার হিসেবে এখানে ব্যবহার করেছি মাছের খাদ্য ফিড এবং ব্যবহার করেছি ময়দা, সাথে ব্যবহার করেছি ভাত। তিনটি উপকরণ আমরা একসাথে মিক্স করে এর ভিতরে খাবার দিয়ে এই মুখটা আপনারা সুন্দরভাবে আটকাই দিবেন এবং একটি রশি এর সাথে লাগাই দিবেন যাতে এটা হারিয়ে না যায়। ভিউয়ার্স দেখতে পারলেন যে আমরা এর ভিতরে খাবার দিয়ে এই যে একটি রশি লাগাই নিছি যাতে এটা হারিয়ে না যায় পানির ভিতরে দিলে। আমরা এখন রওনা দিলাম পুকুরের দিকে, যেখানে আমাদের চাষ করা মাছ আছে। আর এখানে এত পরিমাণে চাষ করা মাছ আছে, আমি আশা করি এক ঘন্টার ভিতরে এর ভিতরে অনেকগুলো মাছ হওয়ার কথা। তো ভিউয়ার্স চলুন দেখা যাক আজকে আমরা কতটুকু মাছ পাই। ফালানোর সময় আপনি অবশ্যই দেখবেন যে এটা যাতে পানির ভিতরে সমান তালে পড়ে যায় এবং যেখানে মাছ বেশি আছে সেখানেই ফালানোর চেষ্টা করবেন। আমরা এই পুকুরে যেহেতু আমাদের চাষের মাছ, এই জন্য আমরা এই পুকুরেই ফালালাম। দেখা যাক এখন এইটা আমরা রেখে চলে যাব এবং অনেকক্ষণ পর বা পাঁচ ছয় ঘন্টা পর আমরা এসে দেখব যে এখানে মাছ কতটা পড়ে এবং কি রকম মাছ পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা মাছ চাষের মাছ, আর চাষের মাছ এর ভিতরে যাওয়ার সম্ভাবনা বেশি। আমরা ছয় ঘন্টা পর আবারও ফিরে যাচ্ছি সেই মাছের চায়না মাছের জালিটি তোলার জন্য। দেখা যাক কতটুকু মাছ পড়েছে আমাদের এই চায়না মাছ ধরার যন্ত্রটির ভিতরে। এবং এখনই আপনাদের সবার ভুল ধারণা সব কিছুই চলে যাবে এবং দূর হয়ে যাবে। চলুন দেখা যাক আমরা কতটুকু মাছ পাই।
তো আমরা বরাবরই রশিটা পেয়ে গেছি। রশিটা পাওয়ার পরে আমরা রশি দিয়ে টেনে তুলব, যে মাছ ওর ভিতরে ঢুকলে বের হওয়ার কোনো চান্স নেই, এই জন্য আমরা রশি দিয়ে টেনে তুলতেছি। তো দেখা যাক এর ভিতরে কতটুকু মাছ পড়েছে বা কতটুকু মাছ পাওয়া যায়। কোনো মাছ এখনও আমরা পাই নাই। দেখা যাক এর ভিতরে আমরা এটা মুখ খুলে দেখাবো, শুধুমাত্র একটা শামুক দেখা যাচ্ছে বর্তমানে। দেখা যাক এর ভিতরে আমরা মুখ খুলে দেখাবো যে এর ভিতরে আসলে মাছ পড়ে কি না। তো যাই হোক, দেখেন ভিউয়ার্স, কোনো রকম মাছ, একটা মাছও পড়ে নাই। আমরা এখন আপনাদের খুলে দেখাই, ভিতরে যেমন খাবার যেমন সে তেমনই আছে, কোনো রকম মাছ এর ভিতরে ঢুকে নাই। আপনারা যদি এভাবে সাত দিনও রাখেন তারপরেও মাছ পড়বে না। আশা করি সবাই বুঝতে পারছেন ভিডিওটি দেখে যে এই চায়না জালিগুলো কিনে আপনারা টাকাগুলো নষ্ট করেন না। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কিছুই নাই।